প্রিয় শুক্রবার, শুক্রবারের গল্পগুলো যখন আমি এখন বানাই তখন কেন জানি মনে হয় এক শুক্রবার থেকে আরেক শুক্রবারের মধ্যে ডিস্টেন্স, মানে চোখের পলকটাও মেবি ফেলতে দিচ্ছে না। আপনাদেরও কি এমন মনে হয়? আজকাল তো মনে হচ্ছে ঝড়ের গতিতে সময় যাচ্ছে। Hello guys, welcome back to my another vlog. নতুন একটা শুক্রবারের গল্প নিয়ে হাজির হয়েছি। ঈদের পরে বাসায় আসার পর যেই শুক্রবারটা কেটেছে সেটাই আর কি। তো চলুন শুরু করি সকালের নাস্তা থেকে। এটা একটা অনেক মজার খাবার, প্লাস হেলদিও, যেহেতু আমি এটা বাটার দিয়ে করি। প্রথমে দুই স্লাইস ব্রেড আমি হালকা একটু এপাশ ওপাশ লাল করে সেঁকে নিয়েছি without any oil or butter. এরপর বাটারে আমি একটা ডিম পোচ করে নিয়েছি, যেখানে দিয়েছিলাম সামান্য একটু লবণ আর একটুখানি গোলমরিচ। যখন ডিমটা পোচ হয়ে গিয়েছে তখন এর ওপরে একটা ব্রেড দিয়ে দিয়েছি, তার ওপরে দিয়েছি সামান্য একটু টমেটো সস। এটা আমার বাসায় বানানো টমেটো সস, আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করেছিলাম, চাইলে দেখে নিতে পারেন। এরপর সেই সসের উপরে বসিয়ে দিয়েছি অপর স্লাইসটা, ব্যাস হয়ে গেল। আর সেই সাথে গ্রিন টি। এটা কিন্তু খুব মানে আপনি যদি মেয়ে মানুষ হয়ে থাকেন তবে এটা যদি আপনি খান আপনাকে প্রায় দু আড়াই ঘন্টা পর্যন্ত আপনার পেটটা ভরা রাখবে। আমার ক্ষেত্রে তো তাই হয়। তো সেই দিন দুপুরবেলা একটু চাচ্ছিলাম চাইনিজ আইটেম রান্না করতে, অনেক দিন এটা খাওয়া হয়নি। আর টুকটাক যেহেতু আমি পারি চাইনিজ আইটেম, তাই বাসাতেই সাধারণত খাওয়া হয়। সেই দিনের মেনুতে যা ছিল তার মধ্যে প্রথমেই রান্না করছিলাম এখানে চিলি চিকেন। আমার পেজে কিন্তু chilli chicken, Chinese fried rice, chicken fry, chowmein, মানে এই টাইপ টুকটাক চাইনিজ আইটেমের সমস্ত রেসিপি আমি ডিটেইলসে দিয়েছি খুব ইজিভাবে, যেভাবে আমি ঘরোয়া পদ্ধতিতে করি। আপনারা চাইলে সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন যদি শেখার ইচ্ছে থাকে সেই ক্ষেত্রে। তো এই তো হয়ে গিয়েছে। আর এখানে ফ্রাইড রাইস করছিলাম, আগে থেকেই এই ভাতটা আমি মানে বিগত রাতেই রান্না করে ফ্রিজে রেখেছিলাম, তাহলে ভালো হয়। আর এখানে করছিলাম কয়েক পিস চিকেন ফ্রাই, একদমই অল্প, মানে যাতে যা আমি রান্না করছি দুপুরবেলায় একেবারে কমপ্লিট হয়ে যায় সেই জন্য। আর এখানে আমি সবটা সার্ভ করছিলাম একটু সুন্দর করে, ওই যে শুক্রবার বলে কথা, স্পেশাল ফ্রাইডে, একসাথে সবাই খাওয়া দাওয়া করবো যেহেতু একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলে বেশ ভালো লাগে। আর প্রতিটা আইটেমই মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। জানি না দেখতে কেমন লাগছে, কেননা অনেক সময় ফোনের কালার বা আপনার হলো আলোর উপরে নির্ভর করে সঠিক কালারটা আনা যায় না। খাবার দেখতে হয়তো খারাপ লাগে, বাট খাবারগুলো অনেক বেশি ইয়াম্মি ছিল। খাওয়া দাওয়ার পরে তো একটা ঘুরতে যাওয়ার ব্যাপার থাকে, যেহেতু সিজদা ছোট, ওকে আমরাই শিখিয়েছি ছোট থেকে যে শুক্রবার দিনটা স্পেশাল, সেটা খাওয়া দাওয়ার দিক দিয়ে হোক বা ঘুরতে যাওয়ার দিক দিয়ে। তো ওকে নিয়ে গিয়েছিলাম আমরা পার্কে, বিজিবি পার্ক, যেখানে সাধারণত ও যায়। এই পার্কটা না মানে বিজিবি ওনারাই সাধারণত মেনটেন করে, যার জন্য এত নিট অ্যান্ড ক্লিন। আর সবচেয়ে বড় কথা, ওদের রাইডগুলো পুরোটাই অন্যরকম, মানে একটু কসরত টাইপের, যার জন্য আমার বেশ ভালো লাগে। এই যে যেমন দেখুন এই টাইপ জায়গাগুলো বাচ্চারা কিন্তু সাধারণত এগুলো পায় না, এতে করে আমার মনে হয় ওদের মানে একটু ভিন্নতা আসে। সাধারণত যেই পার্কগুলোতেই যাই না কেন সচরাচর একই ধরনের, যার জন্য আমার কাছে এটা বেশ ভালো মনে হয়। আর পরিবেশটা তো অবভিয়াসলি অনেক বেশি ভালো। তো এই ছিল শুক্রবারের গল্প। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।